আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ঈমান সম্পর্কে আল্লাহ পাক সূরা আনফালের দুই নম্বর থেকে চার নম্বর আয়াতের মধ্যে আমাদেরকে জানিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم। অর্থ, যারা ইমানদার তারা এমন যে যখন আল্লাহর নাম নেওয়া হয় তখন তাদের অন্তর ভীত হয়ে পড়ে, আর যখন পাঠ করা হয় তাদের সামনে আল্লাহর আয়াত, তখন তাদের ঈমান বেড়ে যায় এবং স্বীয় রবের প্রতি ভরসা পোষণ করে। সে সমস্ত লোক যারা সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যে রুজি দিয়েছি তা থেকে ব্যয় করে, তারাই হলো সত্যিকারের ইমানদার। তাদের জন্য রয়েছে স্বীয় রবের নিকট মর্যাদা, ক্ষমা এবং সম্মানজনক রুজি। আল্লাহ পাক সূরা আনফালের আটাত্তর নম্বর আয়াতে আমাদেরকে জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি ওয়াল্লাযীনা আওয়া ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আর যারা ঈমান এনেছে, হিজরত করেছে, আল্লাহর রাহে জিহাদ করেছে, এবং যারা তাদেরকে আশ্রয় দিয়েছে, সাহায্য সহযোগ সাহায্য সহযোগিতা করেছে, তারা হলো সত্যিকারের ইমানদার। তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক রিজিক। আল্লাহ পাক ইমানদার সম্পর্কে সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। অর্থ, তারাই মুমিন যারা আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনার পর সন্দেহ পোষণ করে নাই এবং আল্লাহর পথে জান মাল দ্বারা জিহাদ করে, তারাই সত্যনিষ্ঠ। কোন বান্দা ঈমানের হকিকতে ততক্ষণ পর্যন্ত পৌঁছাতে পারবে না যতক্ষণ না সে বিশ্বাস করবে যে তার ভাগ্যে যা কিছু ঘটে তা ভুল করে না, যা সে ভুল করে তা ইচ্ছা করে না।